দেহ এবং মনের সম্বন্ধ ঠিক কেমন সেই বিষয়ে ফরাসি দার্শনিক রেনে দেকার্তের মতবাদ ক্রিয়া প্রতিক্রিয়াবাদের সঙ্গে তোমরা অলরেডি পরিচিত হয়েছ। তোমরা জানো যে সেখানে বলা হয়েছে দেহ এবং মন এদের পরস্পরের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া ঘটে। দেকার্ত তার মতের সপক্ষে কিছু যুক্তি দিয়েছেন, আর এই যুক্তিগুলি নিয়েই আজকের ক্লাসে আমরা আলোচনা করব। চলো তাহলে শুরু করি। দেখো, আমরা জেনেছি যে মন হলো অবিস্তৃত চেতন দ্রব্য, কিন্তু অভিজ্ঞতায় দেখি যে দৈহিক যন্ত্রণা আমাদের মন দ্বারা অনুভূত হয়, কিন্তু এই সংবেদনগুলি আমাদের মন থেকে সৃষ্টি হতে পারে না বা মনের অন্তর্ভুক্ত হতে পারে না, কারণ মনের বিস্তৃতি নেই। এই পরিপ্রেক্ষিতে দেকার্ত বলেছেন যে মন নিশ্চয়ই এমন কোনো দ্রব্যের সঙ্গে যুক্ত থাকে যা বিস্তৃত এবং স্থানান্তরযোগ্য, এবং সেই দ্রব্যটি হল দেহ। ক্রিয়া প্রতিক্রিয়াবাদের সপক্ষে দেকার্তের এই প্রথম যুক্তিটিকে বলা হয় অভিজ্ঞতা ভিত্তিক প্রমাণ। আবার দেকার্তের মতে ভ্রান্তিকে ব্যাখ্যা করার জন্য দেহ ও মনের ঐক্যকে স্বীকার করতে হয়, কারণ মানুষ যে বিশুদ্ধ বুদ্ধির অধিকারী তা ঈশ্বর প্রদত্ত এবং ঈশ্বর হলেন সত্যনিষ্ঠ। তাই বিশুদ্ধ বুদ্ধির মাধ্যমে আমরা যে জ্ঞান লাভ করি তাতে ভ্রান্তির কোনো সম্ভাবনা থাকে না। কিন্তু দৈনন্দিন জীবনে আমরা প্রায়ই ভ্রান্তির বশবর্তী হই। এই পরিপ্রেক্ষিতে দেকার্ত বলেছেন যে আমরা যখন বিশুদ্ধ বুদ্ধিকে পরিহার করে দেহভিত্তিক ইচ্ছার সাহায্য নিয়ে জ্ঞান লাভ করি তখন ভ্রান্তি ঘটে। আর এই দেহভিত্তিক ইচ্ছা দেহ মনের ঐক্যের সঙ্গে যুক্ত। ক্রিয়া প্রতিক্রিয়াবাদের সপক্ষে দেকার্তের এই দ্বিতীয় যুক্তিটিকে জ্ঞানভিত্তিক প্রমাণ বলা হয়। এরপর চলো দেকার্তের শেষ যুক্তিটি কি তা আমরা দেখে নিই। তিনি প্রত্যক্ষের ক্ষেত্রে প্রতিনিধিত্বমূলক মতবাদের অবতারণা করেছেন এবং তার মতে এই প্রতিনিধিত্বমূলক প্রত্যক্ষের প্রয়োজনে দেহ মনের ঐক্যকে স্বীকার করতে হয়।
কি বিষয়টা কঠিন মনে হচ্ছে তো? চলো আমি বিষয়টা তোমাদের বুঝিয়ে দিই। দেকার্তের মতে বিস্তৃত জগৎ আমাদের মস্তিষ্কে দৈহিক ছাপ উৎপন্ন করে। এই ছাপটি কিন্তু অবিস্তৃত। আমরা এই অবিস্তৃত ছাপটিকেই প্রত্যক্ষ করি, বাহ্য জগৎকে নয়। দেকার্ত বলেছেন, এই কারণে বিস্তৃত জড়জগৎ বা দেহের অস্তিত্ব স্বীকার করতে হয় এবং এও স্বীকার করতে হয় যে দেহ আমাদের মনের ওপর প্রভাব বিস্তার করে। ক্রিয়া প্রতিক্রিয়াবাদের সপক্ষে এই তৃতীয় যুক্তিটির নাম হলো প্রত্যক্ষ ভিত্তিক প্রমাণ। তাহলে আজকের ক্লাসে আমরা ক্রিয়া প্রতিক্রিয়াবাদের সপক্ষে দেকার্তের যুক্তিগুলি জানলাম।